22শে ডিসেম্বর বরের জন্মদিন। জিন্স আর শার্টটা আমি আমার বরকে জন্মদিনে গিফট করেছি। তো আজকে যেহেতু আমরা একটু ঘুরছি, তাই জন্য আমি ওকে বললাম যে নতুন ড্রেসটা পরে নাও। ব্ল্যাক কালারটা ওর খুব পছন্দের, অনেকগুলো শার্টও আছে ব্ল্যাক, তাই আরও একটা ব্ল্যাক কালারের শার্ট আর জিন্সটা গিফট করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই টপটা হয়তো তোমরা আমার minivlog এ দেখেছো, আগের দিন এটা পরে দেখছিলাম, কারণ এটা পরেই বের হবো বলে ঠিক করেছিলাম। এই জিন্স আর লং টপটাও আমার নতুন, অনেকদিন আগে কেনা হয়েছিল, কিন্তু এই ফার্স্ট টাইম পরে আমি বের হচ্ছি। তো আমার ড্রেসটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। বরের আগে তো আমি রেডি হয়ে গিয়েছি, আমি সবসময় আগে থেকেই রেডি হয়ে থাকি, কারোকে আমার লেট করাতে একদম ভালো লাগে না। ফার্স্টে আমরা যাচ্ছি কেক তৈরি করতে। কেকের সব জিনিসপত্রগুলো আগে থেকেই কিনে রাখা ছিল, শুধু ফয়েল কন্টেনারটা কেনা ছিল না, সেটা এখান থেকে কিনে নিচ্ছে। আর কেকগুলোর উপরে কাগজ দিয়ে নাম লিখতে হবে, তাই নামগুলোও লিখে নিচ্ছে। যেখানে কেকটা বানায় সেখানে গিয়েছিলাম, ওরা বললো এখন ওরা খাবে, 2:30টার দিকে আসতে, তাই কেকের সব জিনিসপত্রগুলো আমাদের দোকানে রেখে দেওয়া হলো। এখন আমরা চলে এসেছি খড়িবেড়িয়ায় লাঞ্চ করতে। দোকানের নাম হাজি বিরিয়ানি। বিরিয়ানি চিকেনটাও খুব ভালো ছিল, আলুটাও ভালো ছিল, কিন্তু বিরিয়ানির মধ্যে কিরকম একটা যেন আদা রসুনের স্মেল পাচ্ছিলাম। তো আমরা একটাই চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম স্পেশাল করে, এক্সট্রা আলু আর চিকেন দিয়ে, কারণ আমরা ভাতের পরিমাণটা একটু কমই খাই, তাইনের পাপা তো আরও কম।